আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ওমানের ভিসার পরিস্থিতি নিয়ে। বর্তমানে বাংলাদেশ থেকে এখন ওমানে যাওয়ার চাহিদা কিন্তু দিন দিন বেড়ে চলেছে এবং এই দেশটিতে যাওয়ার জন্য কিন্তু অধীর আগ্রহে আমাদের অনেক বাংলাদেশি, হাজার হাজার বাংলাদেশি ভাইরা কিন্তু বসে আছেন। তো আপনারা জানেন, আমরা কিন্তু গতকালে একটি আপডেট দিয়েছিলাম, যেটা আমাদের জন্য কিন্তু খুবই খুশির সংবাদ ছিল যে বাংলাদেশি একজন প্রতিনিধি, তিনি কিন্তু ওমানের যে প্রতিনিধি আছেন তাদের কাছে কিন্তু একটি সমঝোতা স্বাক্ষর করে এবং বাংলাদেশ থেকে তারা কিন্তু কর্মী নেওয়ার ব্যাপারটা উপস্থাপন করে এবং বাংলাদেশ থেকে তারা কর্মী ইনশাল্লাহ হয়তো খুব শীঘ্রই নেবে। তো এই ব্যাপারটা কিন্তু আমরা ধারণা করতে পারছি। তো কথা হচ্ছে আপনার এখন বর্তমান এই যে নিউজটা, এই নিউজটা নিয়ে কিন্তু অনেকেই মানে বিভিন্ন ধরনের ঘোরপাকের ভিতরে আছেন যে আদৌ কি সত্যি আপনার ওমানের ভিসাটা খুলে দিচ্ছে বা দিবে। অলরেডি অনেক এজেন্সি আছেন যারা কিন্তু ওমানের ভিসা কথাবার্তাগুলো বলছে বা দেখা যাচ্ছে যে আপনার ওমানে পাঠাবে বলে ফাইল দিচ্ছে, ফাইল নিচ্ছে। তো দেখেন, যেহেতু এখন পর্যন্ত ওমানে যে ভিসার কার্যক্রমটা সেটা স্টার্ট হয়নি, সেই জন্য আপনাদের প্রথমেই আমি সাবধান করছি, আপনারা কোনো এজেন্সিকে আপনাকে আপনার পাসপোর্ট, আপনার টাকা পয়সা দিবেন না। কারণ যতক্ষণ পর্যন্ত ওমানের গভর্নমেন্ট বলবে যে আপনার বাংলাদেশ থেকে কর্মী নেওয়া স্টার্ট হয়েছে, ততক্ষণ পর্যন্ত আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। কারণ বাংলাদেশের যিনি প্রতিনিধি আছেন তিনি আপনার সমঝোতা স্বাক্ষর করেছেন, যিনি মূলত আমাদের বাংলাদেশের নিয়ে কাজ করছেন, বিভিন্ন ধরনের দ্বিপাক্ষিক চুক্তি নিয়ে কাজ করছেন। মূলত তারা কিন্তু চেষ্টা করছেন যে আমাদের রেমিটেন্সটা কিভাবে বাড়ানো যায় সেদিকে তারা কিন্তু ফোকাস দিয়েছেন। অলরেডি আমাদের দেশ বাংলাদেশে সেখানে আছে প্রায় 7 লক্ষ বাংলাদেশি। সেখানে রাখার জন্য তারা বিভিন্ন গভর্নমেন্টকে, ওমান গভর্নমেন্টকে কিন্তু ধন্যবাদ জানিয়েছেন এবং বাংলাদেশ থেকে পুনরায় যেন কর্মী আরও নেওয়া হয়ে থাকে সেই বিষয়টা কিন্তু তারা গুরুত্ব দিয়েছেন। এবং এই বিষয়টা আমরা যতটুকু বুঝতে পেরেছি বা পারছি, যেহেতু ওমানের ভিসার কার্যক্রমটা প্রায় দীর্ঘ 1 বছর প্লাস বন্ধ হয়ে আছে, খুব শীঘ্রই আমরা ভালো কিছু দেখতে পারবো। এবং আপনারা জানেন, কয়েকদিন আগেই কিন্তু একটা রিপোর্ট দেওয়া হয়েছিল খুলে দিবে, কারণ আমাদের সাথে অলরেডি গভর্নমেন্টের সাথে কথা হয়েছে। মূলত আপনারা এই সব বিষয়গুলো নিয়ে, তো এক্ষেত্রে আমরা যতটুকু বুঝতে পেরেছি ইনশাল্লাহ ওমানের যে ভিসার কার্যক্রমটা সেটা কিন্তু খুবই শীঘ্রই ওপেন হয়ে যাবে। আপনারা ধৈর্য ধরবেন, অবশ্যই আপনারা কোনো এজেন্সির কাছে ফাইল দিয়ে কিন্তু প্রতারিত হবেন না। আসলে একটা জিনিসকে আমরা মূলত ধৈর্য ধারণ করতে পারি না, দীর্ঘদিন ধরে যদি কোনো ভালো নিউজ পেয়ে থাকি সেক্ষেত্রে কিন্তু আমরা কোনো এজেন্সির কাছে গিয়ে হুমড়ে খেয়ে পড়ি, তখন পরবর্তীতে দেখা যায় যে আমরা কিন্তু বিপদে পড়ে যাই।
এই জন্যই যতক্ষণ না কোনো অফিসিয়াল আপডেট পাবেন, সঠিক তথ্য পাবেন, ততক্ষণ পর্যন্ত আপনারা কোনোভাবে কোনো এজেন্সির ফাইল দিবেন না। ওমানের ভিসা খুলবে, অবশ্যই খুলবে, কিন্তু তার জন্য একটু অপেক্ষা আপনাদের করতে হবে। এটা হচ্ছে মূলত কথা। ওমানে মূলত এখানে মানুষ যায় কেন? বেশিরভাগ আসলে যাওয়ার চেষ্টা করে, কারণ এখানে দেখা যায় যে কম খরচে যাওয়া যায়। কম খরচে গেলে সেখান থেকে দেখা যায় ভালো কিছু করা যায়, ভালো স্যালারি সেখান থেকে তোলা যায়। বিভিন্ন স্কিল ওয়ার্কার দক্ষ কর্মী একজন বাংলাদেশি হয়ে থাকে, সে কারণে কিন্তু ওমানে যাওয়ার চাহিদাটা অনেক বেশি। এক কথায় কম খরচে বেশি ইনকাম কিন্তু করা যায় এই ওমান থেকে। এটা হচ্ছে মূল কথা। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো হয়তো সম্পূর্ণ ক্লিয়ার হয়েছেন।